ভরা জলে খোলা আকাশের নিচে আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে। আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে। নদী ভরা জলে খোলা আকাশের নিচে আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে। আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে। কর্মজীবী মানুষ আমরা কর্ম করি, স্বাধীন বাংলাদেশে আমরা কর্ম করি। কর্মজীবী মানুষ আমরা কর্ম করি, কর্ম করি আমরা এই স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে।
চেহারা ভাই আমি চিনি না। সাজিয়ে গাও,
নদী ভরা জলে খোলা আকাশের নিচে আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে।
সাজিয়ে গাও।
আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে। চাই সবাই আমরা দেশের উন্নতি, চাই আমরা সবাই দেশের উন্নয়ন, চাই আমরা সবাই দেশের উন্নতি, চাই আমরা সবাই দেশের উন্নয়ন, দেশের উন্নয়ন, দেশের উন্নয়ন, দেশের উন্নয়ন। নদী ভরা জলে খোলা আকাশের নিচে আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে। আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে। আমরা সবাই বেঁচে আছি স্বাধীন বাংলাদেশে।
কেমন?